মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তাদের যে সম্পর্ক আরো খারাপ হবে এবং সেই খারাপ হওয়ার প্রেক্ষিতে আড়ালে অনেক সেগুলো উত্তেজনাটক ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার নরেন্দ্র মোদীর যে বৈঠক এই বৈঠক নিয়ে যেভাবে জনতা উত্তেজিত অস্থিরতায় ভুগছে আওয়ামী লীগের লোকজনের মধ্যে যেভাবে একটা উল্লাস দেখা যাচ্ছে একইভাবে সরকারের মধ্যে কিন্তু অস্থিরতা দেখা যাচ্ছে এবং আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্র ক্ষমতায় আসার পর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারে রীতিমতো একটা অস্থিরতা এবং আতঙ্ক শুরু হয়ে যায় তো তিনি ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে খোঁজখবর নিয়েছেন তার সম্পর্কে কটুক্তি করেছেন এবং সেই যে গ্রামীণ ব্যাংকের অমুক অমুক হিলারি ক্লিন্টনকে টাকা দিয়েছিল যেভাবে শেখ হাসিনা জিজ্ঞাসা করে ওইভাবে তিনি ডক্টর নিয়ে নিয়েছেন নির্বাচনের আগে তো নির্বাচনের পরে তিনি ক্ষমতায় যখন আসীন হলেন সংগত কারণে ডক্টর মহামতিনুসের ব্যাপারে খোঁজ খবর তিনি নেবেন এবং কতটা কঠোরভাবে নেবেন তার প্রমাণ আমরা দেখতে পেয়েছি গত কয়েক দিনে নির্বাচিত হওয়ার পর পুরো যে মেক্সিকো সাগর বা উপসাগর মেক্সিকো এটা নাম পাঠিয়ে দিয়েছেন তারপর তিনি কানাডার মতো রাষ্ট্রকে আমেরিকা অন্তর্ভুক্ত করার জন্য তিনি বলেছেন যে আসলে কানাডা বাংলা মানে যাকে বলা হয় আমেরিকার অঙ্গরাজ্য হওয়া উচিত তিনি ডেনমার্কের নিকট থেকে গ্রিনল্যান্ড দখল করার জন্য তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি দখল করে নেবেন আরো অনেক কিছু আরো অনেক কিছু তো এই খ্যাপাটি মানুষটি এই খ্যাপাটি মানুষটি ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য যে বুমেরাং হবেন ক্ষতিকার ক্ষতিকারক হবেন এই ধরনের চিন্তা ভাবনা না করাটাই এক ধরনের নির্বুদ্ধিতা যেটি সরকার যারা পরিচালনা করেন এখন এই মুহূর্তে বাংলাদেশে তারা নিঃসন্দেহে আমার সাথে জ্ঞানী গুণেও তারা সেই বিষয়গুলি খুব ভালো করে বোঝেন এবং সেই জন্যই তাদের একটা প্রস্তুতি পর্ব চলছে তলে তলে সামনে সামনে পেছনে পেছনে একটি কাজ শুরু যে তাদের যে পুরনো সম্পর্ক আমেরিকার যে লবি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসের যে লবিতে তো যাই হোক তাদের সঙ্গে ডক্টর ইউনুসের কি সম্পর্ক তাদের সঙ্গে বর্তমান উপদেষ্টাদের কি সম্পর্ক আমি কিচ্ছু জানি না আমার এটা বলাও ঠিক হবে না কিন্তু আপনারা সামাজিক মাধ্যমে ইসেকুল অনেক কিছু দেখে নিতে পারেন এই সময়ের মধ্যে কি কি ঘটনা ঘটে গেছে আপনারা একবার একটু কল্পনা তো যে আমাদের গ্রাম বাংলার যে কথাগুলো রয়েছে খাইদাই সিকোনালি মোটা হয় রমজান আন্দোলন করলো কারা রক্ত দিল কারা আর উপদেশটা হলো কারা"]}, এতেই বুঝবেন যে এই সিলেকশনগুলো কোথা থেকে এসেছে কারা করলো এই আন্দোলনের সঙ্গে সেই যমুনাতে যারা বসে আছে কেউ বিশেষ সহকারী কেউ অমুক অমুক থমুক মানে ইত্যাদি যে পদ গুলো একেবারে ম্যাটিকুলাসলি হয়ে গেল চব্বিশ ঘন্টার মধ্যে কারাই তালিকা গুলো দিল আমরা বিএনপির লোক আওয়ামী লীগের লোক জামাতের লোক তারপরে শেষে অন্যান্য যারা রাজনৈতিক লোকজন আছে সব টাস্কি খেয়ে গেলাম যেহেতু আমেরিকার একটা পট পরিবর্তন হয়েছে আর বাংলাদেশের বর্তমান যে পট পরিবর্তনটা এটি পূর্বতম রেজিম অর্থাৎ জো বাইডেনের একটা মাস্টার প্ল্যানের অংশ তো কাজী এই সময়টিতে যারা বর্তমান রেজিমে রয়েছেন তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করবে এবং তাদের যে বিপদ বিপত্তি কি কি হতে পারে এটি আপনার আমার বা সাধারণ সে তারা ভালো জানেন এ কারণ হলো এই ধরনের খেলাধুলা করেই তারা জীবনে সফল হয়েছেন কোনো কাজকর্ম করেননি একটা এনজিও চালিয়েছেন শত শত কোটি টাকার মালিক হয়েছেন কোনো কাজকর্ম করেননি শুধুমাত্র সরকারি টেন্ডারবাজি করেছেন কোনো কাজকর্ম করেননি কিন্তু সারা জীবন দেখা গেছে এই রাষ্ট্রের যত যাকে বলা হয় ঘি মাখন তাও এগুলো সব খেয়েছেন অধ্যাপক খুব নাম করে অধ্যাপক কিন্তু দেখা গেল যে জীবন অধ্যাপনাই করেননি অধ্যাপনাই করেননি কিন্তু সেই ভারতের দালাল বা আমেরিকার দালাল রূপে কিংবা শেখ হাসিনার দালাল রূপে বা অন্য কারো দালাল রূপে দেখা গেল যে তারা সবসময় গদিতে চেয়ারে বসে পোলাও মাখন অতীতে খেয়েছেন এখনো খাচ্ছেন তো যেটা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুসের এই সরকারের মধ্যে ডোনাল্ড ট্রাম্প আসার পরই এক ধরনের অস্থিরতা তৈরি হয় এবং তারা বিকল্প খুঁজতে থাকে তারা ভারতের সঙ্গে একটা মিনিমাইজ করার চেষ্টা করে কেন প্রথম দিকে তারা চেষ্টা করেছিল ভারতকে হিট অ্যান্ড হার্ট করে বীরের মতো বা জেহাদি জনগণের মতো জনগণের নেতা হিসেবে তারা চে গুয়ে ভাড়া হয়ে বা ফিদেল ক্যাস্ট্রো হয়ে কিউবার মতো একটা শক্তিশালী রাষ্ট্র গড়ে তুলবেন আমেরিকার মধ্যে যেভাবে একেবারে নাকের ডোকায় কিউবার টিকে আছে ওভাবে ভারতের নাকের ডোকায় এটা টিকে থাকবে কিন্তু পরবর্তী দেখা গেল যে না সম্ভব নয় দেখুন তারা ভারতের সঙ্গে সমঝোতা করার বন্ধুত্ব করার জন্য উপায় খুঁজছে এবং এখন পর্যন্ত উপায় হয়নি দ্বিতীয়ত আমেরিকার সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য তারা চেষ্টা করেছে কিন্তু সেটা কার্যত একেবারে হয়ে গেছে ফলে তারা কি করলো সাবেক সরকারের যে এজেন্সিগুলো রয়েছে যে লোকজন রয়েছে লোকবল রয়েছে ফাইন্যান্স রয়েছে কানেকটিভিটি রয়েছে গ্লোবালি সেটাকে তারা মেট্রোলাইজ করার চেষ্টা করেছে বা করবে এটাই স্বাভাবিক এটাই স্বাভাবিক এবং সেই জিনিসগুলো করতে গিয়ে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তাদের যে সম্পর্ক আরো খারাপ হবে এবং সেই খারাপ হওয়ার প্রেক্ষিতে পর্দার আড়ালে অনেক উত্তেজনাকর ঘটনা ঘটছে অনেক নাটক হচ্ছে উপনাটক হচ্ছে সেগুলো আমরা কিন্তু মোটামুটি বুঝতে পারছি এবং অতি সম্প্রতি মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার নরেন্দ্র মোদীর যে বৈঠক এই বৈঠক নিয়ে যেভাবে আমজনতা উত্তেজিত অস্থিরতায় ভুগছে আওয়ামী লীগের লোকজনের মধ্যে যেভাবে একটা উল্লাস দেখা যাচ্ছে একইভাবে সরকারের মধ্যে কিন্তু অস্থিরতা দেখা যাচ্ছে এবং অস্থিরতার লক্ষণ বা ভয় পাওয়ার লক্ষণটা হলো এই রকম যেমন ধরুন আপনি গ্রামের একটা রাস্তা দিয়ে যাচ্ছেন গভীর রজনীতে একা খুবই আধুনিক বিজ্ঞান মনস্ক কোনদিন ভূত প্রেতকে আপনি বিশ্বাস করেননি অমাবস্যা রাত্রি কিন্তু সেই দিন আপনাকে ভূতের ভয় পেয়ে বসলো এবং সেই ভূতের ভয়ের মধ্যে আপনি যাচ্ছেন নিজের কাছে নিজে লজ্জা পাচ্ছেন যে আমি এত বিজ্ঞান মনস্ক করে কাঁপছে আমার হৃদয়ের মধ্যে কেন হচ্ছে দিল কিউ না ধাক করে এরকম কেন হচ্ছে তো ওই অবস্থাতে যদি পেছন থেকে কেউ একটু ধীরে ছোটটা বাচ্চা ছেলে ওই রজনীকে জাস্ট দুষ্ট করে বলে কুক আপনি সঙ্গে সঙ্গে চিত হয়ে পড়ে যাবেন সঙ্গে সঙ্গে চিত হয়ে পড়ে যাবেন এমনকি আপনার হার্ট ব্রাষ্ট হয়ে যেতে পারে আপনার মস্তিষ্কে রক্তক্ষরণ ঘটতে পারে ভয়ের কারণে তো মানুষ যখন অস্থিরতায় ভুগে তখন দেখা গেল যে ছোটখাটো বিষয়গুলো নিয়ে অনুল্লখ্য বিষয়গুলো নিয়ে অপ্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে মাতামাতি করে সরকারের মধ্যে যদি স্থিরতা থাকতো আত্মবিশ্বাস থাকতো সরকারের জনপ্রিয়তা থাকতো এবং সরকারের যদি লক্ষ্য স্থির থাকতো তাহলে মিস্টার মোদী কি বললেন ডোনাল্ড ট্রাম্প কি বললেন ওগুলো নিয়ে তার